বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রোশনাই আরণ্যকের দেওয়া আংটির দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, স্যারজি আপনার দেওয়া এই আংটিটা নেওয়া কি আমার উচিত হবে? যেই মানুষটা আমাকে বিশ্বাসই করেন না, যেই মানুষটা মনে করেন আমি তার স্ত্রীকে খুন করতে পারি, তার দেওয়া কোনো জিনিসই নেওয়া আমার ঠিক হবে না। স্যারজি, আমি আমার জীবনে আপনার কোনো স্মৃতি রাখতে চাই না। আমি আপনার সব স্মৃতি এখানেই রেখে যাচ্ছি, সবটা মুছে দিয়ে যাচ্ছি স্যারজি। অতীতের অনেক স্মৃতি রোশনাইয়ের চোখের সামনে ভেসে ওঠে। আরণ্যকের সিঁদুর পরানো, আবার সেই সিঁদুর মুছে দেওয়া, আরণ্যকের অবিশ্বাসী প্রত্যেকটা কথা মনে পড়তেই রোশনাই আর ওই বাড়িতে দাঁড়াতে পারে না। ভোরবেলা সকলের আড়ালেই রোশনাই বাড়ি থেকে বেরিয়ে আসে। এদিকে আরণ্যকেরও খুব সকালবেলায় ঘুম ভেঙে যায়। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, আমার বড় একটা কাজ বাকি আছে। কাল রোশনাইয়ের কাছে সকলের সামনে ক্ষমা চাওয়া হয়নি, এখন নিশ্চয়ই সবাই ঘুমাচ্ছে। আমার রোশনাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত। জানি না রোশনাই আমাকে ক্ষমা করবে কিনা, প্রয়োজনে আমি আর হাতে পায়ে ধরবো। যদি বাড়ির প্রত্যেকে জেনে যায় তো যাক, প্রয়োজনে আমি সবার সাথে লড়াই করব, তবু আমাকে রোশনাইয়ের কাছে ক্ষমা চাইতেই হবে। আরণ্যক রোশনাইয়ের ঘরে আসে, কিন্তু ঘরের কোথাও রোশনাইকে দেখতে পায় না। আরণ্যক ঘর থেকে বেরিয়ে আসতে চাইলেই তখনই রোশনাইয়ের রাখা চিঠিটা দেখতে পায়। আরণ্যক চিঠি পড়ে অবাক হয়ে যায়, রোশনাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। আরণ্যক চিঠি হাতে ড্রয়িং রুমে ছুটে আসে, বড় মা বড় মা বলে চিৎকার করতে থাকে। বড় মা এসে বলেন, কি হয়েছে বাদশা, ডাকছিস কেন? আরণ্যক বলে, বড় মা, রোশনাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। তখনই সেখানে ছোটু আসে। ছোটু এসে বলে, কি রে তুই এত সকাল সকাল? আরণ্যক বলে, ছোটু, রোশনাই বাড়িতে নেই। ছোটু বলে, কথাটা শুনে খুব একটা অবাক হচ্ছি না, মেয়েটার ওপর যা অন্যায় করা হয়েছে, এই বাড়িতে যা কিছু সহ্য করেছে, তাতে করে ও যে এমন একটা সিদ্ধান্ত নিতে পারে এটা আমি আগে থেকেই ভেবেছিলাম। তবে ও কোথায় গেছে সেটা কি চিঠিতে লিখেছে? আরণ্যক বলে, না। ছোটু বলে, এটাই একটা চিন্তা জানিস তো, ও কোথায় গেছে এটা জানলে খুব ভালো হতো। তখনই সেখানে আসে জাহ্নবী আর রাজা। জাহ্নবী এসে বলে, মা আমাকে চা দাও তো। বড় মা বলেন, বসো। রাজা বলে, মা আমার নাস্তাটাও দিয়ে দাও, আজ একটু সকাল সকাল গরিমার সাথে দেখা করতে হসপিটালে যাব, ওখান থেকে কলেজে যেতে হবে। তখন সেখানে আরণ্যকের বাবা আসেন। আরণ্যকের মা বাবা ওরাও বড়মার কাছে চা কফি চায়, আর এই সব কিছু দেখে আরণ্যকের মেজাজ গরম হতে থাকে, কিন্তু আরণ্যক কিছুই বলতে পারছে না। আরণ্যকের বাবা বলেন, কি হয়েছে, তোমাকে এত অস্থির লাগছে কেন, এখানে কি কিছু হয়েছে সবাই একসাথে? জাহ্নবী বলে, বলতে পারবো না, আমরা তো এক্ষুনি এখানে এসেছি। আরণ্যক বলে, বাবা যে ঘটনা ঘটেছে সেটা শুনলে তোমরা খুব খুশি হবে, রোশনাই এ বাড়িতে নেই, রোশনাই এ বাড়ি ছেড়ে চলে গেছে। কথাটা শুনে জাহ্নবীর মুখে অদ্ভুত হাসি ফুটে ওঠে। আরণ্যকের মা বলেন, ও কোথায় গেছে সেটা কি তোমাকে বলে গেছে? আরণ্যক বলে, না আমাকে বলে যায়নি, ও যাওয়ার আগে একটা চিঠি লিখে গেছে। আরণ্যকের বাবা বলেন, তো ওর তো যাওয়ারই কথা ছিল, ও তো চিরকাল এই বাড়িতে থাকতে আসেনি, এটা নিয়ে এত ভাবার কি আছে?
আরণ্যক বলে, বাবা তোমার হয়তো ভাবনার কিচ্ছু নেই, কিন্তু আমার আছে। জাহ্নবী বলে, তোমাকে এত ভাবনার দায়িত্ব কে দিয়েছে বাদশাহ? আরণ্যক বলে, এই যে তুমি সকালবেলা উঠে বড়মার কাছে চা চাইলে, এটা তো তোমাকে কেউ বলে দেয়নি। বড়মা সারা দিন রাত কাজ করে, আর তুমি বাড়ির বউ হয়ে চুপচাপ বসে থাকো। এগুলো তো তোমার বিবেচনা, তাই প্রত্যেকটা মানুষের বিবেচনা তার কাছে। তোমার বিবেচনা যেমন তোমার কাছে, আমার বিবেচনা আমার কাছে। রোশনাই যদি আমাকে যাওয়ার আগে বলতো, এত সহজে ওকে আমি এভাবে যেতে দিতাম না। আমি ওর কাছে জানতে চাইতাম ও কোথায় যাচ্ছে, জায়গাটা ওর জন্য নিরাপদ কিনা, কিন্তু ও তোমাকে কিছুই বলে যায়নি, আর সেজন্যই আমার চিন্তা হচ্ছে। বড় মা বলেন, হ্যাঁ রে বাদশাহ, ও কি বেনারসে যাবে? আরণ্যক বলে, রোশনাই বুদ্ধিমতী মেয়ে, ও আর যাই করুক বেনারসে যাবে না। এরপরে আরণ্যকের মা বাবা রোশনাইয়ের নামে নানান কথা বলতে থাকেন। হয়তোবা এই কাজের জন্য রোশনাই দায়ী নয়, কিন্তু এর আগেও এমন অনেক ঘটনা ঘটেছে যেই সবের জন্য রোশনাই দায়ী ছিল। তাই রোশনাই বাড়ি থেকে চলে গেছে, ভালো হয়েছে। জাহ্নবী বলে, একদম তাই। আরণ্যক বলে, রোশনাই যে গেছে তার জন্য তোমরাই দায়ী। জাহ্নবী বলে, তুমি সকাল সকাল আমার পিছনে কেন লেগেছো বলো তো? রাজা বলে, হ্যাঁ রে বাদশা, তুই সকাল সকাল জাহ্নবীকে কেন কথা শোনাচ্ছিস? জানিসই তো জাহ্নবী আগুনের তাপে যেতে পারে না। আরণ্যক বলে, বারে দাদা বাহ, আমি মানছি মেম সাহেব এই বাড়ির কেউ নয়, ও অন্য বাড়ির মেয়ে, কিন্তু তুই তো জেঠুমনি আর বড় মার ছেলে, তুই কখনো বলেছিস মা তুমি অনেক করেছো আর করতে হবে না? নাকি তুই কি চাইছিস মৃত্যুর আগ অব্দি বড় মা এসব কাজ করেই যাবে? জেঠুমনি তো বাহিরে কত কাজ করে, কতটা পরিশ্রম করেন, কখনো কি বলেছিস বাবা অনেক হয়েছে এবার থামো, আমি আছি, তোমার ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেছি? কিন্তু না, তুই তো কখনো বলিস, তুই তো তোর নিজের মা বাবার চাইতে আমার মা বাবাকে নিয়ে বেশি ভাবিস। রাজা বলে, আমি বুঝতে পারছি না, রোশনাই চলে গেছে সেই জন্য তুই আমাকে কেন কথা শোনাচ্ছিস? আরণ্যক বলে, কারণ প্রসঙ্গ উঠলো সেই জন্য কথাগুলো বলছি। আরণ্যক আর তার পরিবারের মাঝে রোশনাইকে নিয়ে অনেক কথাবার্তা হয়। এরপরে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই তুমি তোমাকে কথা দিয়েছিলে, তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না। অবশ্য আমিও তোমাকে কথা দিয়েছিলাম, আমি কোনোদিন তোমাকে অবিশ্বাস করব না, কিন্তু আমি অবিশ্বাস করেছি, আমি আমার কথা রাখিনি, তুমিও তোমার কথা রাখোনি। কিন্তু রোশনাই, আমি তোমার খোঁজ করব, তোমাকে ফিরিয়ে আনতে নয়, তুমি কোথায় আছো, কেমন আছো, নিরাপদে আছো কিনা সেটা জানতে। এরপরে দেখানো হয় আধা ঘন্টা পরে গরিমার অপারেশন। আরণ্যকের পরিবার, সুরঙ্গমা, নীলাব্জ সকলেই অপেক্ষা করছে। সুরঙ্গমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার সাথে আমার কিছু কথা আছে। আরণ্যক বলে, আন্টি আপনি গরিমার মা, আমি আপনাকে অনেক রেসপেক্ট করি, কিন্তু এই মুহূর্তে আমি আপনার থেকে কোনো কথা শুনতে চাই না। সুরঙ্গমা বলে, আরণ্যক কালকে যে ঘটনাটা দেখলে সেটা সত্যি নয়, আমি ইচ্ছাকৃত প্রদীপ ফেলিনি। আরণ্যক বলে, আন্টি যা কিছু ঘটেছে আমরা সবাই নিজের চোখে দেখেছি, তাই প্লিজ নিজের হয়ে আর কোনো সাফাই দেবেন না, নিজের হয়ে সাফাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। নীলাব্জ বলে, তুমি আরণ্যককে কি বোঝাতে চাইছো বলো তো? সুরঙ্গমা বলে, বারে আরণ্যক তো ভুল বুঝে আছে, ওকে আমি ঘটনাটা বোঝাবো না? নীলাব্জ বলে, না, বোঝানোর কোনো প্রয়োজন নেই, আমরা সবাই দেখেছি তুমি প্রদীপ রোশনাইয়ের শাড়ির আঁচলে উল্টে ফেলে দিয়েছো।
আরন্যক বলে, আঙ্কেল আমি তো সেটাই বলতে চাইছি, আপনার ওয়াইফকে প্লিজ এই কথাটা বোঝান। আরণ্যকের বাবা বলেন, বাদশা তুমি এটা কেমন ভাষায় কথা বলছো? আরণ্যকের মা বলেন, তুমি ভুলের মধ্যে আছো, উনি তোমাকে ঠিকটা বলতে চাইছেন সেটাও শুনছো না, এই ধরনের কথা কেন বলছো? ভুলে যেও না উনি তোমার হবু শাশুড়ি মা। আরণ্যক বলে, আমি কিচ্ছু ভুলে যাইনি মা, যেটা সত্যি আমি শুধু সেটাই বলেছি। আর আন্টি হ্যাঁ, আপনি যে রোশনাইয়ের ক্ষতি করতে চেয়েছেন সেটা আমরা সবাই দেখেছি, তাই নতুন করে অন্য কিছু বলতে হবে না। সুরঙ্গমা বারবার আরণ্যককে বলতে চাইলেও আরণ্যক সুরঙ্গমাকে উল্টো কথা শুনিয়ে দেয়। আরণ্যক ওখান থেকে চলে যায় গরিমার অপারেশন কখন হবে সেটা জানতে। আর এদিকে সুরঙ্গমা ন্যাকা কান্না কাঁদতে থাকে। সুরঙ্গমা কাঁদতে কাঁদতে বলে, আরণ্যক আমাকে ভুল বুঝলো। জাহ্নবী বলে, ছেড়ে দাও না আন্টি, বাদশার মন এখন ভালো নেই, বুঝতেই তো পারছো এমন একটা অবস্থা, একদিকে ওই মেয়েটা চলে গেছে, অন্যদিকে গরিমার অপারেশন, সবকিছু মিলিয়ে ও একটু চিন্তিত আছে, তাই তুমি একদম কান্নাকাটি করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর দেখানো হয় আরণ্যক আসে গরিমার সাথে দেখা করতে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি একদম চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি আবারও আগের মতন ডান্স করতে পারবে, আবারও আগের মতন চলাফেরা করতে পারবে। গরিমা তোমার মুম্বাই রিয়েলিটি শো আছে না, আমি নিজে তোমাকে ওখানে নিয়ে যাব, দেখো আমার বিশ্বাস তুমি কনফিডেন্সের সাথে নাচ করবে। আরণ্যক গরিমার মনে সাহস যোগাতে চেষ্টা করে। গরিমা আরণ্যকের দিকে তাকিয়ে একটুখানি হাসে। এরপরে ডক্টর আরণ্যককে ওখান থেকে চলে যেতে বলে, কারণ গরিমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। আরণ্যক বলে, ডক্টর আমাকে 2 মিনিট সময় দিয়েছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আরণ্যক ডক্টরকে বলে, ডক্টর আমি আপনাদের ভরসা করি, আমি জানি আপনারা গরিমাকে সুস্থ করতে পারবেন, প্লিজ ডক্টর গরিমাকে আবারও আগের মতন সুস্থ করিয়ে দিন। ডক্টর আরণ্যককে আশ্বস্ত করে। এরপর আরণ্যক কেবিন থেকে বেরিয়ে আসে। অন্যদিকে জাহ্নবী সুরঙ্গমাকে বলে, এই সব কিছুর মধ্যে একটা জিনিস ভালো হয়েছে, রোশনাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। আমরা তো ওই মেয়েকে এত সহজে কিছুতে তাড়াতে পারতাম না, এই অজুহাতে অন্তত এখান থেকে চলে গেছে। রাজা বলে, একদম তাই, তবে আমরা কেউই গরিমার ক্ষতি চাইনি, তবে অল্পের মধ্যে দিয়ে সবকিছু হয়েছে, এটাই অনেক। তখনই সেখানে আরণ্যক আসে। আরণ্যকের বাবা বলেন, ওদিকের কি অবস্থা? আরণ্যক বলে, গরিমাকে একটু পরেই নিয়ে যাওয়া হবে। জাহ্নবী বলে, আমরা একটু দেখা করতে চেয়েছিলাম। নীলাব্জ বলে, এখন আর তার কোনো প্রয়োজন নেই, অপারেশন 4 ঘন্টা চলবে, আর এই 4 ঘন্টা গরিমার সাথে কেউকে কথা বলতে দেওয়া হবে না। আরণ্যক বলে, আপনারা চাইলে বাড়িতে চলে যেতে পারেন, আমি এখানেই আছি, গরিমার জ্ঞান ফিরলে ওর সাথে কথা বলে তারপরে যাব। আরণ্যকের মা বাবা বলেন, আমরাও এখানে থাকবো তোমার পাশে। তখনই সুরঙ্গমা কাঁদতে কাঁদতে বলে, ভগবান আমার মেয়ের এমন পরিস্থিতির জন্য সকলে আমাকেই দোষারোপ করছে, তুমি সকলকে পথ দেখাও, সকলের সামনে আসল সত্যিটা প্রমাণ করে দাও, সকলের সামনে প্রমাণ করে দাও ভগবান, আমি এই সব কিছুর জন্য দায়ী নই। আরণ্যক বলে, আন্টি এইসব ন্যাকা কান্না কেঁদে কোনো লাভ হবে না, আপনি বারবার সে এক কথা বললে সত্যিটা মিথ্যে আর মিথ্যেটা সত্যি হয়ে যাবে না, যেটা সত্যি সেটা সবার সামনে এসেছে, তাই প্লিজ দয়া করে বারবার এমনটা করবেন না। আপনি যদি বারবার এমনটাই করতে থাকেন তাহলে আমি আর এখানে দাঁড়াতে পারবো না, আমাকে এখান থেকে চলে যেতে হবে। নীলাব্জ আরণ্যকের কথায় সুরঙ্গমা থেমে যায়। অন্যদিকে মুম্বাইয়ে পাড়ি জমিয়েছে রোশনাই। তো বন্ধুরা, সব মিলিয়ে কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।